আসসালামু আলাইকুম ফ্রেন্ড, যেই মা বাবার কারণে দুনিয়া দেখছি, অর্থাৎ পৃথিবীতে আসছি, আজকে টাকা ইনকাম কইরা যদি আমি আমার মা বাবাকে কষ্ট দেই, ওই টাকা ইনকাম কইরা আমার কি আসবে, কি কাজে আসবে? আমাদের দেশের একটা ক্রিকেটারের কথা বলছিলাম, জাতীয় দলে যে খেলে ওই ক্রিকেটার তার বাবাকে 4 বছর ধরে নাকি সাথে রাখে না। আরে বউ থাকলে আর টাকা থাকলে ওই কি দুনিয়াতে সবকিছু? গতকাল থেকে যখন নিউজটা আমি দেখতেছি, আমাদের দেশের জাতীয় দলের, জাতীয় ক্রিকেট দলের একজন অলরাউন্ডারই বলবো, সে তার বাবার সাথে তার মোটামুটি নাকি 4 বছর যাবৎ থাকে না। বাবা একটা সিকিউরিটি গার্ডের চাকরি করে সামান্য কিছু বেতনে। এক নিউজ যখন গতকাল তার বাবাকে ধরছিল ক্যামেরা, তখন সে বলতেছে যে আমি আমার ছেলেকে নিয়ে আসলে বেশি কথা বলতে চাই না, আমি চেষ্টা করছি, কষ্ট করছি, কষ্ট করে আমার ছেলের এই জায়গার মধ্যে নিয়ে দিছি, ছেলে ভালো থাকুক তার বউ নিয়া, এর বেশি আর কোনো কিছু তার বাবা বলে নাই। তখন ওই রিপোর্টার আবার ওই যে জাতীয় দলের যে ক্রিকেটার তাকে ফোন করছিল। ফোন করার পরে সে বলতেছে যে না, আমি তো আমার বাবা হিসাবে সে যতটুকু প্রাপ্য তাকে আমি ততটা খরচ দেই। ভাই, যেই মা বাবার কারণে দুনিয়া দেখলাম, পৃথিবী দেখলাম, যেই মা বাবা কষ্ট কইরা বড় কইরা বিসিবিতে বিকেএসপিতে হয়তো খেলার সুযোগ কইরা দিয়া আজকে মা বাবার অবদানের কারণেই তো বাংলাদেশের জাতীয় টিমে এই ছেলেটা খেলে, আজকে কোটি কোটি টাকা ইনকাম করতেছে, অথচ নিজের বাবারে দিয়া রাখছে সিকিউরিটি গার্ডের চাকরি করার জন্য। আবার সাংবাদিকরে তাও বলে যে আমার বাবা হিসাবে তাকে যতটুকু প্রাপ্য ততটুকু দিতেছি। একটা সুস্থ মানুষ, বিবেকবান মানুষ এইভাবে সাংবাদিকের সাথেও কথা বলে কিভাবে আমি জানি না। তো ফ্রেন্ড, আপনারা যারা ভিডিওটা দেখলেন, মা বাবাকে আসলে কষ্ট দিয়েন না। যেই মা বাবার কারণে আজকে পৃথিবীতে আসছি আমরা, একটা মা বাবা তার সন্তানকে কতটা কষ্ট করে লালন পালন করে, আপনি যদি একজন বাবা হয়ে থাকেন আপনিই বুঝবেন। আপনি একটু চিন্তা করে দেখুন না, আপনি আপনার ছোট্ট সন্তানটাকে কতটুকু ভালোবাসেন, ভালো খাবার খাওয়াইতে চান, ভালো একটা জামা দিতে চান, ভালো স্কুল মাদ্রাসায় কলেজে লেখাপড়া করাইতে চান। আপনার বাবা, আমার বাবা কি ওই জিনিসটা চায় নাই? আমার মা বাবা কি চায় নাই? আপনার বেলা কি চায় নাই? তাহলে কেন মা বাবাকে এইভাবে দূরে রাখি?
আজকে আমরা বাংলা ভাষাভাষী যত মানুষ আছি, কলকাতাতে তত মানুষ আছে। এই নিউজটা সারা পৃথিবীতে ভাইরাল যে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের একজন ক্রিকেটার কোটি কোটি টাকা ইনকাম করতেছে, অথচ তার বাবা সিকিউরিটি বা দারোয়ানের চাকরি করে একটা কোম্পানিতে। এটা কি আমাদের দেশের লজ্জার না? জাতীয় দলের লজ্জার না? যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাসের মাটি থেকেও ভাই আমার ভিডিওটা দেখলেন, অনুরোধ থাকবে মা বাবাকে অন্তত কষ্ট দিয়েন না। কারণ আজকে টাকা ইনকাম করতেছেন, টাকা ইনকাম করতেছেন, বউ নিয়া ভালোভাবে থাকতেছেন, ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে থাকতেছেন, কি হবে ওই টাকা দিয়া যদি আপনার গর্ভধারিণী মা এবং বাবা কষ্ট করে? সত্যি কথা বলতে কি, আমি তো ওই টাকার মধ্যে থুতু মারি, ওই টাকার মধ্যে লাত্তি মারি যে আমার মা বাবাকে কষ্ট দিয়া আমি টাকা জমামু, ব্যাংক ব্যালেন্স করমু, বাড়ি গাড়ি করমু, অসম্ভব। আসুন না আমরা সবাই, আমরা বউ পায়া যেন আমরা মা বাবাকে ভুইলা না যাই। এই আমাদের দেশের যে জাতীয় দলের ক্রিকেটার, ওই ক্রিকেটারের বোনও আবার বলছে যে না, আমার বাবাকে টাকা দে। টাকা দেওয়াটাই কি সব কিছু? সে তো তার বাবাকে বলতে পারতো যে বাবা তুমি আর এইরকম কাজ করতে হবে না, তুমি আমাদের সাথে ঢাকা চলে আসো। আমাদের দেশের কোনো মা বাবা যেন এরকম আঘাত কষ্ট আর না পা, সেই কারণে আমার ভিডিওটা ছিল। আমার ভিডিওটা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। যাবার বেলা আবারও বলে যাই, মা বাবাকে ভাই কষ্ট দিয়েন না। যতটুকু সম্ভব আপনি যা খান, আপনার ওয়াইফ যা খায়, আপনার সন্তান যা খায়, আপনার মা বাবাকেও ততটুকু তা দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।